অপু বিশ্বাস সারাক্ষণ সাকিব সাকিব করে, তো কেন করব না? আমি তো সাকিব নাম ছাড়া শিখিনি।
বাংলাদেশের পাতানো কুইন সবসময় আহ্লাদি করে বলেন, সবাই বলে তিনি নাকি সাকিব সাকিব করেন। বর্তমানে তিনি সাকিবের প্রতি কিছু অনুনয় বিনয় দরদ দেখালেও অতীতে তিনি বুবলির ব্যাপারে এভাবে বলতেন,
বুবলির একটি কথা নিয়ে তাপস, বুবলি তো বাথরুমে, ওকে বাথরুম থেকে বের করো।
শাকিব খানের পরিবারকে এভাবে হত্যার ব্লেম দিতেন।
ওর মা বা ওর বাবাকে আমি একজন মা হিসেবে বিশ্বাস করতে পারি না। আমার ছেলেকে যে কোনো সময় যে কোনো ক্ষতি করে দিতে পারে।
এবং শাকিব খানকে তার পরিবারের অনুপযুক্ত, অযোগ্য বলে এভাবেই তুচ্ছ তাচ্ছিল্য এবং অপমান করতেন।
হুম, হুম।
সাকিব এতটা মানে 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 এতটা পর্দালেস হয়ে গেছে, আমার পরিবারের সাথে ওকে যাচ্ছিল না।
হুম, হুম। আচ্ছা।
অ্যাটলিস্ট আমার ফ্যামিলি ওকে নিতে পারবে না যে সে তাদের জামাই, না যে সে তাদের
হুম, হুম।
মানুষ
জামাই।
কতটা নির্লজ্জ হতে পারে শাকিব খানকে এই কথা বলেও তিনি নানান সময় নানানভাবে ছোট করার চেষ্টা করতেন।
Shakib Khan যে এতটা নির্লজ্জ এবং এতটা যে পর্দার ঘূর্ণি ছাড়া মানুষ হয়ে যাবে, এটা আসলে আমি 8 বছরে রিস্ট করতে পারিনি।
হুম, হুম।
ইনফ্যাক্ট ওর ফেসে আমি রিড করতে পারিনি যে ও এতটা নির্লজ্জ
আচ্ছা। আচ্ছা।
দেখেছেন কিভাবে শাকিব খানকে নিচু করেছে, কতভাবে ছোট করেছে, নির্লজ্জ বলে কথা বলেছে।
হয়ে যাবে।
এবং তিনি সবসময় বলতেন জয়, অর্থাৎ শাকিব খানের প্রথম ছেলে অপু বিশ্বাসের গর্ভে জন্ম নেওয়া, যদি শাকিব খানের হয়ে থাকে তাহলে বলতেন শাকিব খানের পরিবার নাকি চায়নি জয় পৃথিবীতে আসুক। এভাবেই তিনি অভিযোগ করতেন, ব্লেম দিতেন।
আমার মনে হয় যে তাদের সবার ফিলিংস হচ্ছে জয় কেন আসলো, জয় আসুক এটা চায়নি তারা। সো আমার কাছে মনে হয় যে এর থেকে আর ক্লিয়ার করে বলার কি দরকার আছে।
অপু বিশ্বাস হিংসা করে বলতেন শাকিব খান তার ননদের ছেলেকে, অর্থাৎ শাকিব খান তার বোনের ছেলেকে, তার মানে শাকিব খানের বাগিনা বাগ্নিদেরকে এত বেশি আদর করতেন, তাহলে নিজের ছেলে হলে জানি কি আদর করতেন। এ কারণেই ষড়যন্ত্র করে, জোর করে ব্ল্যাকমেইল করে ডাক্তারকে ঘুষ খাইয়ে অপু বিশ্বাস শাকিব খানের সন্তান নিয়েছিলেন। সেটি দেখাবো ভিডিওর একদম শেষে। ননদের ছেলেকে তিনি এভাবেই হিংসা করতেন এবং শাকিব খানকে পেশাদারভাবে ক্ষতিগ্রস্ত করেছেন যতদিন শাকিব খানের সাথে সিনেমা করেছেন, তার প্রমাণ হলো এই কথাটি।
ওই জায়গাতে একজন Shakib Khan চাইলে একটা সিনেমা স্টপ রাখতে পারে 3 দিন, একটা Shakib Khan চাইলে একদিনের শুটিং অফ করতে পারবে না।
এই কথাতে বোঝা যায় তিনি সবসময় নিজের মতো করে শাকিব খানকে চালাতে চাইতেন, মুঠির ভিতরে রাখতে চাইতেন। এর আগে শাহরিয়ার নাজিম জয়ের সাথে একটি রেকর্ড সাক্ষাৎকারে আমরা তা আপনাদেরকে শোনানোর চেষ্টা করেছি।
এরপরে Shakib Khan কে তিনি কিভাবে চরিত্রহীন বলেছেন, এভাবে কি কেউ কোনোদিন কাউকে বলে? এই যে শুনুন।
যেটা জানতে চাই, অর্থাৎ আপনার যে মনের নায়ক সে হঠাৎ করে খলনায়কে পরিণত হলো এবং খলনায়ক হতে গিয়ে সে এমন একটা পর্যায়ে এলো যে সে শেষ পর্যন্ত আপনার চোখে প্রতারক,
হ্যাঁ, এভাবেই অপু বিশ্বাস Shakib Khan কে চরিত্রহীন বলেছেন, ছোট করেছেন, নির্লজ্জ করেছেন।
চরিত্রহীন।
এবং আমরা এখন দেখি Shakib Khan কে মজা করে অপু বিশ্বাস মিমিক্রি করে, উপস্থাপিকারা তাকে আসলে এটি কেন করে? ওই পুরাতন Shakib Khan কে যেভাবে ভেঙ্গাতো তিনি, Shakib Khan কে কিন্তু অপু বিশ্বাস ভেঙ্গাতো, তার ইংরেজি নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করত। এই যে শুনুন,
আমি তো আপুকে 5 লাখ টাকা পাঠিয়েছি বার্থডের জন্য, এটা একজন সাংবাদিকের হাতে।
হুম হুম
হোয়ার is না হোয়ার is কি জানি বলে একটা সাকিব, আমি আসলে তত ইংলিশে পারদর্শী না।
হুম হুম হুম
হোয়ার is একজন সাংবাদিক কিন্তু সাক্ষী ছিলেন, তো হোয়ার is সাংবাদিক সাক্ষী ছিলেন।
হুম হুম
শুধু কি তাই, Shakib Khan এর ক্যারিয়ার শেষ করে দেওয়ার জন্য এমন পাতানো খেলা খেলেছেন তিনি। তিনি এমন কথা প্রচার করেছেন যে Shakib Khan এর কোনো সিনেমার ক্লিপস যদি মোবাইলে থাকে, তাহলে যাদের মোবাইলে থাকবে তাদের স্ত্রী বউ বাচ্চা ঘর ছেড়ে চলে যাবে। অর্থাৎ যেই লোক, এটা শুনুন আগে অপু বিশ্বাসের মুখ থেকে
Shakib Khan এত সুন্দর বাচ্চা প্রথমে বলবো, আবার তোমার মতো ওয়াইফ তুই যখন বেহায়াপানা করতে পারে, তাহলে আমার স্বামী এসে কাল রাতে আমাকে বলবে তুমি থাকো, বাচ্চা থাকুক, আমি বেহায়াপানা করে আসি।
হুম হুম হুম
কি
হুম।
এর জন্য টোটালি যদি দেখো বাসায় ঢোকা বন্ধ, নাহলে আমি বাচ্চা নিয়ে বাপের বাড়ি।
বোঝা গেল, যেই লোক Shakib Khan এর ভিডিও মোবাইলের সিনেমা বা সিনেমার কোনো ক্লিপস মোবাইলে রাখবে, সেই লোকের স্ত্রী বউ বাচ্চা ঘর ছেড়ে চলে যাবে। কারণ কি? অপু বিশ্বাসের মতো একটা ভালো বউ, জয়ের মতো একটা ছেলেকে Shakib Khan নিয়ে বেহায়াপনা করছে। বেহায়াপনা বা কি, অন্য নারীর সাথে ঘোরাফেরা করছে, মেলামেশা করছে, সম্পর্ক গড়ে তুলছে। তার মানে Shakib Khan এর ক্যারিয়ার আর থাকা যাবে না, Shakib Khan এর সিনেমা আর কেউ দেখতে পাবে না, মোবাইলেও রাখতে পারবে না। এমনভাবে Shakib Khan এর ক্যারিয়ারকে তছনছ করে দেওয়ার জন্য অপু বিশ্বাস সর্বগ্রাসী কালনাগিনীর মতো প্ল্যান নিয়েছিলেন। এরপরে ওই যে বললাম, Shakib Khan তার ভাগিনা ভাগ্নিদেরকে, শিশুদেরকে অত্যন্ত ভালোবাসেন, স্নেহ করেন, আদর করেন। স্বাভাবিক, যে মানুষ ভালোবাসা পায় সে মানুষই তো ভালোবাসে। যে নাকি খারাপ ব্যবহার শিখে সে মানুষের সাথে খারাপ ব্যবহারই করবে। আপনি যদি আপনার পিতামাতা, আত্মীয় স্বজনের কাছে তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হন, আপনি মানুষকে ভালোবাসতে পারবেন না, সম্মান করতে পারবেন না। আপনি আপনার পরিবার থেকেই তা শিখবেন।
ঠিক একইভাবে শাকিব খানও তার ভাগিনা ভাগিনীদেরকে ভালোবাসে। অপু বিশ্বাসের যেহেতু নায়িকা হিসেবে শাকিব খানের পরিবারে আসা যাওয়া ছিল, সেখানে অপু বিশ্বাস দেখেছে শাকিব খান শিশুদেরকে, তার ভাগিনা ভাগ্নিদেরকে কত বেশি ভালোবাসে। এ কারণে অপু বিশ্বাস এভাবে মিথ্যা কথা বলে ব্ল্যাকমেল করে সন্তান নিয়েছে। শুনুন অপু বিশ্বাসের নিজের মুখে।
আমার ননদের ছেলেকে আমার হাজবেন্ড যেভাবে ভালোবাসে, আমার চোখে দেখাতে, আমার সাকিব ওর বাচ্চাকে এতটা ভালোবাসে জন্যই জয় কেন পৃথিবীতে আসছে, এটা আমার মানে শ্বশুর বাড়ির লোকদের চিন্তা। বেসিক্যালি ওটা আমার শ্বশুর বাড়ি না, ওটা আমার স্বামীর বাড়ি।
এই যে শুনতে পেলেন, এবং এসব ফলশ্রুতিতে সব কিছুর রেজাল্ট হিসাবে কি হলো, যেহেতু তাদের কমিটমেন্ট ছিল বিচ্ছেদের, অপু বিশ্বাসের নিজের মুখেই বলেছে, শুনুন।
তা আমি তো টেকনিক খাটিয়ে আসলে অ্যাবর্শন হতো, কিন্তু আমি মিথ্যে কথা বলছি, সত্যি কথা যে আমি প্রথমে বলছি না অনেক বড় হয়ে গেছে, এখন তো ডক্টর না করতেছে, আমি মরে যাব। কিন্তু যে সিচুয়েশন আমি গিয়েছিলাম তখন অ্যাবর্শনটা করা যেত। ইনফ্যাক্ট আমার একটা ডক্টরকে আমি বলেছি যে আপনি কাগজে লিখে দেন এমন সিচুয়েশনে বাচ্চা চলে গেছে ক্রিটিক্যাল, যদি অ্যাবর্শন করতে যাই তাহলে কিন্তু সেটা তো পাবেই না, উনিও মানে পেশেন্টও মারা যাবে, কিছু ফিল হতো।
ক্রিটিক্যাল। আমাকেও।
আমি ভেবেছি যে বেবি দেখার পর তো আর কই যাবে, কি হবে, কিন্তু বেবি দেখার পরেই যে সে ছাড়বেই, এটা আসলে আমার ভুল ডিসিশন ছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবং সে তার কমিটমেন্ট রেখেছে এবং সেটা সে করেছে, because সে আমাকে দুটো ডিসিশন দিয়েছিল, হয় বেবি আদারওয়াইজ ডিভোর্স। তো আমি বলছি ডেফিনেটলি ডিভোর্স।
কেমন লাগলো আপনাদের অপু বিশ্বাসের এই জবানবন্দি? অপু বিশ্বাসের এই জবানবন্দিতে অন্তত মোটামুটিভাবে অপু বিশ্বাসের এই জবানবন্দি যদি আপনি শুনেন, মোটামুটিভাবে শাকিব খানের বিরুদ্ধে, শাকিব খানের পরিবারের বিরুদ্ধে এবং অপু বিশ্বাসের সকল কন্ট্রোভার্সি, মিথ্যা কথা, ষড়যন্ত্র এক ভিডিওতে বেশি উঠবে, শুধুমাত্র কয়েক মিনিট ধৈর্য ধরে শোনা। সবাই অনেক ভালো থাকবেন। কেমন লাগলো ভিডিওটি জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওর মা বা ওর বাবাকে আমি একজন মা হিসেবে বিশ্বাস করতে পারি না। আমার ছেলেকে যে কোনো সময় যে কোনো ক্ষতি করে দিতে পারে।